আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা কয়েকদিন যাবৎ বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে সম্যক অবগত রয়েছি। ছাত্রছাত্রীরা তাদের যে ন্যায্য দাবি নিয়ে তারা রাজপথে আন্দোলন করতেছে, আমরা যখন মেধা, মেধাবী তথা জ্ঞানীদেরকে বেশি প্রাধান্য দিব, তখনই এই আন্দোলন সমাধান হবে, এর আগে নয়। যখন মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বপ্রথম ওহী নাজিল করলেন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে যখন জানাইলেন যে সূরা আলাকের ভিতর ছিয়ানব্বই নাম্বার সূরা, এই সূরার মধ্যে যখন আল্লাহ তাআলা সর্বপ্রথম আয়াত নাজিল করলেন, সে আয়াতটি হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড় তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। তার মানে সর্বপ্রথম ওহী হলো পড়। তার মানে আমাকে আপনাকে পড়তে হবে, পড়ে পড়ে জ্ঞান অর্জন করতে হবে। কোরআনুল কারিমে কলম সম্পর্কেও বলা হয়েছে। কলম সম্পর্কে আল্লাহ তাআলা কসম করেছেন। কোনো কিছু যখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তখনই মহান আল্লাহ তাআলা ওই বিষয় সম্পর্কে কসম করেন। ঠিক কলম সম্পর্কে মহান আল্লাহ তাআলা কসম করেছেন। তাহলে আমাদের জীবনে কলম এবং পড়া এই দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মানুষ যখন কলম দিয়ে লিখবে, তারপর পড়বে, লেখাপড়া করবে, তখন ওই ব্যক্তি প্রকৃত জ্ঞান জ্ঞানী হতে পারবে। তাই সর্বপ্রথম আমাকে আপনাকে পড়তে হবে, পড়ার মাধ্যমে মেধাকে বিকশিত করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, জ্ঞানী হতে হবে। তাই এখন আমরা কেন মেধা বা জ্ঞানকে বা জ্ঞানীদেরকে কেন প্রাধান্য দিব, এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে অসংখ্য জায়গায় তিনি আমাদেরকে উপদেশ দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, যারা জানে এবং যারা জানে না, যারা জানে এবং যারা জানে না, তারা কি কখনো সমান হতে পারে? যে ব্যক্তি জানে এবং যে ব্যক্তি জানে না, তারা কি কখনো সমান হতে পারে? কাল্লা, তারা কখনো সমান হতে পারে না। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এরকম অসংখ্য উদাহরণ তিনি দিয়েছেন। চমৎকার একটি উদাহরণ হলো, মহান আল্লাহ তাআলা বলেন, রাতের অন্ধকার, রাতে যখন অন্ধকার হয়, এই রাতের অন্ধকার এবং দিনের আলো কখনো কি সমান হতে পারে? কখনো সমান হতে পারে না।
তারপর একজন জীবিত ব্যক্তি এবং একজন মৃত ব্যক্তি কখনো কি সমান হতে পারে? কখনো সমান হতে পারে না। এটা তো আমরাই খুব ভালোভাবে জানি। রৌদ্র উজ্জ্বল দিন এবং ছায়া কখনো কি সমান হতে পারে? কখনো সমান হতে পারে না। জান্নাত এবং জাহান্নাম এগুলো কখনো কি সমান হতে পারে? না, কখনো সমান হতে পারে না। এতগুলো উদাহরণ দেওয়ার পর মহান আল্লাহ তাআলা বললেন, একজন শিক্ষিত ব্যক্তি এবং একজন অশিক্ষিত ব্যক্তি, একজন জ্ঞানী ব্যক্তি এবং একজন মূর্খ ব্যক্তি কখনো সমান হতে পারে না। তাদের সুযোগ সুবিধা কখনো সমান হতে পারে না। তাই সম্মানিত ভাই বোন, কুরআন থেকে আমরা জানতে পারলাম একজন জ্ঞানী ব্যক্তি এবং একজন মূর্খ ব্যক্তি, একজন শিক্ষিত ব্যক্তি এবং একজন অশিক্ষিত ব্যক্তি কখনো সমান হতে পারে না। তাই তাদের সুযোগ সুবিধাও কখনো সমান হতে পারে না। সম্মানিত ভাই বোন, এই জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আমরা সব সময় মেধাকে প্রাধান্য দিব, মেধাবীকে প্রাধান্য দিব। আমরা সব সময় জ্ঞানকে প্রাধান্য দিব, জ্ঞানীদেরকে সব সময় প্রাধান্য দিব। আমরা যদি জ্ঞানীদেরকে সঠিকভাবে মূল্যায়ন করি, তাহলেই আমাদের এই প্রাত্যহিক জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে আমরা সুষ্ঠু সমাধান নিয়ে আসতে পারব। একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তি সে সবসময় জ্ঞানের পথে চলে, জ্ঞানীদের পথে চলে, সত্যের পথে চলে। তাই আসুন আমরাও জ্ঞানীদের পথে চলি, সত্যের পথে চলি, মিথ্যার পথ বর্জন করি।